গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন ঠিক সকাল চারটে বাজে। চারটের হয়তো একটু বেশি বাজে, পাঁচ দশ হয়তো বাজে। চারটের সময় তো ঘুম ভাঙলো, তারপর তো উপরের ঘর থেকে নিচে আসলাম, জিনিসপত্র সব বের করলাম ফ্রিজ থেকে। আগে তো আমাকে রান্নাটা করতে হবে। এখন তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি রান্নাঘরে চলে আসি। এঁটো বাসন মাজা, ঠাকুর ঘরের বাসন মেজে রাখা, রান্নাঘর পরিষ্কার করা, তারপর সবজিপাতি কেটে রাখা, এগুলো সমস্ত কিছুই আগের দিন রাতে মোটামুটি আমি গুছিয়ে রাখি। সকালবেলার দিকে উঠোনটা ঝাড় দিতে হয়, তো সেটা পরে করি, রান্নার কাজ গুছিয়ে রেখে তারপরে যখন পাঁচটার দিকে ভোরের আলো ফোটে সেই সময় উঠোনটা ঝাড় দিই। চারটের সময় তো আর আমি বাইরে ঝাড় দিতে যাই না, তখন তো বাইরে একদম অন্ধকার থাকে। ফ্রিজ থেকে সমস্ত জিনিসপত্র বের করছি, কৃপাকে কলেজে টিফিন করে দিতে হবে, তারপর আবার দুপুরের রান্নাটা যতটা পারবো করে রেখে যাব। কৃপাকে আজকে টিফিনে দেবো উত্তাপাম। কালকে রাতের বেলায় ধোসার ব্যাটারটা জলের মধ্যে ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা বেশ ফুলে গেছে। এখন ওর মধ্যে সবজিপাতি মিশিয়ে তারপরে ভেজে নেব। তো ঘরে একটু কর্ন ছিল, তারপর ক্যাপসিকাম, গাজর, বিনস সবই ছিল। একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ আর লবণ দিয়ে এখন উত্তপামগুলো বানিয়ে নেব। আর কলমি শাকটা কালকেই কেটে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিলাম। এখন কলমি শাক ভাজা করছি, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। কলমি শাকটা একটু অন্যরকমভাবে রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু এই সকালবেলা তাড়াহুড়োর জন্য সেইভাবে আর রান্না করতে পারলাম না। কলমি শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। কলমি শাক থেকে একটা সুন্দর বেশ গন্ধ আসে, তো ওই জন্য খুব ভালো লাগে কলমি শাক। রান্না করতে করতে আবার চলে আসলাম রান্নাঘরের জানলার দিকে। ভোরের প্রথম আলোটা দেখতে আমার খুব ভালো লাগে, এটা আমি কিছুতেই মিস করতে চাই না। সেই জন্য আমি জানলার কাছে চলে আসি প্রত্যেক দিন। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়ে থাকি। আগে তো উপরের বারান্দায় দাঁড়িয়ে থাকতাম, সেখান থেকে বাইরের দিকটা দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু এখন তো আর উপরের ঘরে থাকা হয় না, এ সময় আমাকে এখন রান্নাঘরেই থাকতে হয়। এই দেখো ধোসার ব্যাটারের মধ্যে এই যে সমস্ত সবজিপাতি দিয়ে দিলাম। এবার উত্তাপামগুলো ভেজে নেব। অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। এই উত্তাপামের সাথে খাওয়ার জন্য কালকে সন্ধেবেলার দিকে নিরামিষভাবে বাদামের চাটনি করে রেখেছি ফ্রিজে, ওটাই দিয়ে দেব। মানে আগের দিন রাতের বেলা না সব কিছুর প্রিপারেশন করে রাখতে হয়। কৃপাকে ঘুম থেকে ডেকে দিলাম, ও এখন অ্যাভোকাডো টোস্ট বানাচ্ছে।
এটা তো সেই আমি কলকাতার রিলায়েন্স থেকে নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি এখনও। কৃপা বলছিল এটা দিয়ে ও টোস্ট বানাবে। এই অ্যাভোকাডো টোস্ট ও খেয়ে কলেজে যাবে। কলেজের টিফিনে এটা নেবে না, বলে মা ওই দু তিনটে পাউরুটি খেলে না আমার ঠিক পেট ভরবে না, সেই জন্য এটা কলেজের টিফিনে নেবে না। কৃপা তো কলেজে যাওয়ার সময় ছাতু খেয়ে যায়, একটা সময় ওদের টিফিন হয়, তো সেই সময় আমি বাড়ি থেকে যা টিফিন বানিয়ে দিই সেগুলো খেয়ে থাকে। মাঝে মধ্যে দু এক সময় হয়তো ক্যান্টিন থেকে খাবার কিনে খায়। কৃপার সকালেও ভাত খাওয়ার অভ্যেস, দুপুরেও ভাত খাওয়ার অভ্যেস। আমি ওকে বলি কলেজের টিফিনে তুই একটু ভাত নিয়ে যা, কিন্তু ও ভাত নেবে না। ওই যে মাঝে মধ্যে একটু পোলাও, ফ্রাইড রাইস এসব করে দিই, কিন্তু নর্মাল প্লেন ভাত সেগুলো কিছুতেই নেবে না। বলে কলেজে কি কেউ ওসব ভাত নিয়ে যায়? ভাত খাওয়ার অভ্যেস তো, সেই জন্য দুপুরবেলা ও যত যাই খায় না কেন ওর ঠিকঠাক মতো পেট ভরে না, ওর একটু পর আবার ভাতের খিদে পেয়ে যায়। অ্যাভোকাডোর মধ্যে গোলমরিচ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, একটু লবণ আর লেবুর রস, এগুলো ভালো করে মিশিয়ে তারপরে ব্রেডগুলো সেকে ওর মধ্যে বাটারের মতো লাগিয়ে দেবে। এর মধ্যে ইচ্ছে করলে একটু মেয়োনিজ দেওয়া যেতে পারে, একটু বাটার দেওয়া যেতে পারে, কিন্তু আজকে কৃপা আর মেয়োনিজ বাটার এগুলো কিছুই দেয়নি। কৃপা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে তারপরে ঠাকুর ঘরে গেল। আজকে তো সোমবার, বাবা ভোলানাথের পুজোটা দিয়েছে। ওর জন্য আজকে স্কুলে যাওয়ার সময় এই ব্রেডটাই খেয়ে যাবে। তো এগুলো রেডি হয়ে গেছে, এবার এর উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেবে, ব্যাস তাহলেই এটা রেডি। তো কৃপা এখন খাবে না, কৃপা এটা ট্রেনে বসে খাবে, ওর এখন খেতে ইচ্ছে করছে না। এটা বানাতে বানাতে ওর দেরি হয়ে গেছে, তাই আমার সাথে চেঁচামেচি করছে। আমি তো এসব বানাতে পারি না, সেই জন্যই ওকে বলেছিলাম এগুলো বানাতে। এসব তো আবার ও জানে কিভাবে কি বানাতে হবে, আমি তো এসবের নামই শুনিনি। আমি এই ফাঁকে স্নান সেরে পুজো দিলাম, কৃপারও পুজো দেওয়া হলো। আর এখন টিফিনটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো বাদামের চাটনি, এটা তো কালকে রাতেই করে রেখেছিলাম। অর্জুনের জন্য দুটো উত্তাপাম রেখে গেলাম। তারপর ঘর মোছার মেয়েটার জন্য টিফিন গুছিয়ে রাখা, আমার বরকে টিফিন দেয়া, এগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর আমাকে বেরোতে হয়। সমস্ত কিছু আর ভিডিও করা হয় না, কারণ এই সময় এত তাড়া থাকে, আমি যদি এত ডিটেলসে ভিডিও করতে যাই খুব দেরি হয়ে যায়। এই ভিডিওর জন্য সত্যি সত্যিই আমার অনেক দেরি হয়ে যায়। কৃপা খুব চেঁচামেচি করে, তুমি একটু তাড়াতাড়ি করো, তোমার এই ভিডিওর জন্য আমার সব সময় দেরি হয়।
এই মেয়ে আজকে চোদ্দ বার চুল খুলেছে আর বেঁধেছে, তাও আজকে চুল বাঁধতে পারেনি, ওই ঝুটকি করেই যাচ্ছে।
এখন সাড়ে ছটা বাজে। দৌড়ে ঝাপটে মা মেয়ে মিলে ট্রেনে বসে পড়লাম। কৃপাকে বললাম অ্যাভোকাডো টোস্টটা খেয়ে নিতে। আর বাইরের দিকে তাকিয়ে এখন ভাবছি, সংসারের রেলগাড়িটা সকালবেলা স্টার্ট দিয়ে রেখে মাঝপথে ছেড়ে দিয়ে সেটাকে এই যে যান্ত্রিক রেলগাড়িতে বসে পড়লাম। এখন আমাকে দুটো রেলগাড়ি সামলাতে হয়, একটা হলো সংসারের রেলগাড়ি আর একটা হলো এই যান্ত্রিক রেলগাড়ি। যান্ত্রিক রেলগাড়ি আমাকে চালাতে হয় না, কিন্তু সেটা সময় মতো আমাকে ধরতে হয়। সংসারের রেলগাড়িটা মাঝপথে স্টপ করা যাবে, সে আমার কথা শুনবে, কিন্তু যান্ত্রিক রেলগাড়ি তো আমার কথা শুনবে না, তাকে তো আমার সময় মতো ধরতেই হবে।
আমি এখন বাড়ি ফিরে যাব। তো এই কত নম্বর প্ল্যাটফর্মে? ও দু নম্বর প্ল্যাটফর্মে আছে। আমার রিটার্ন টিকিটটা কাটা নেই, ওই টিকিট কাটার জন্য এখন আবার ওই পাশে যেতে হবে। তা না হলে তো এখানেই দাঁড়িয়ে থাকতাম, বনগাঁ লোকাল আসলে চলে যেতাম। বাবু, ও বাবা বাবা সাবধানে যাও। হ্যাঁ, আবার তো একটু পর বেরোতে হবে, সব হাতের কাছেই থাকুক, আবার নিয়ে বেরোবো। অর্জুনের সাথে যে দেখা হবে সেটা আমি বুঝতেই পারিনি, আমি ভাবছিলাম হয়তো চলেই যাবে। তাড়াতাড়ি করে সেই প্ল্যাটফর্ম থেকে দৌড়ে দৌড়ে এসেছি, তাড়াতাড়ি করে ভ্যানে উঠলাম, তারপর তো বাজারের ওখানটায় দাঁড়িয়েছিলাম, অর্জুন ওখান দিয়ে যাবে সেই জন্য বাজারের ওখানে দাঁড়িয়েছিলাম। আমি নটা চল্লিশের মধ্যে আমাদের বাজারের ওখানে চলে এসেছি। এখন জল খাবো অনেকটা। সকালবেলা এই যে ডিটক্স খেয়েছিলাম, এইটুকু রয়েছে, পুরোটা খেতে পারিনি। খালি পেটে আমি অত জল খেতে পারি না, এখন খাবো। রাতের বেলা বানিয়ে রেখেছিলাম শসা, গাজর, চিয়া সিড এইসব দিয়ে বানিয়ে রেখেছিলাম। সয়াবিনের তরকারি রান্না করতে হবে, জলটা খেয়ে তারপর জামা কাপড় ছেড়ে সয়াবিনের তরকারিটা রান্না করব। সয়াবিনটা সয়াবিনের তরকারি বসিয়ে দিয়ে উপরের ঘরে গিয়ে বিছানা তুলবো। আমার বরের ঘরে বিছানা তোলা হয়ে গেছে, কৃপাদের ঘরের ওই বিছানাটা তোলা হয়নি, অর্জুন তো ঘুমাচ্ছিল ওই জন্য ওই বিছানাটা তোলা হয়নি, ওটা তুলতে হবে গিয়ে। এগারোটা বাজে এখন। সয়াবিনের তরকারিটা তো বসিয়ে দিয়েছি, কিন্তু উপরের ঘরে আসা হয়নি। আমার মেজো বোন ফোন করেছিল, ওই যে আমি যখন ব্লগ করছিলাম সেই সময় ফোনটা এসছে। তারপর ওর সাথে আমি এক ঘন্টা এই ফোনে কথা বললাম। অনেকদিন ওর সাথে আমার ফোনে কথা হয়নি তো, তো অনেকক্ষণ গল্প করলাম এই এক ঘন্টা ধরে। তা না হলে এতক্ষণ আমার বিছানাটা গোছানো হয়ে যেত।
সকাল চারটের সময় ঘুম থেকে ওঠার পরেও দেখো আমার কত কাজকর্ম পড়ে রয়েছে। সকালবেলা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও বিছানাগুলো গোছাতে পারিনি। আর ঘরের বিছানা যদি সকালবেলা গোছানো না হয়, সব ঘরগুলোকে কেমন এলোমেলো লাগে, মাথা আরও বেশি গরম হয়ে যায়। কলকাতা ঘুরে এসে এই দেখো কত বেলা করে এখন বিছানা তুলছে। ঘরটা দেখে এখন কত ভালো লাগছে। সারাদিন কাজকর্ম করার পর এইটুকুই তো শান্তি।
ডালটা এখন জাল দিচ্ছি, ডালটা সেই ভোরবেলা রান্না করেছি না চারটের সময়, ওই জন্য এখন জাল দিচ্ছি। এখন দেড়টা বাজে। আর এই হলো সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারিটা জাল দিতে হবে না, কিন্তু ফ্রিজে রেখে দেবো। এটা তো দশটার দিকে রান্না করলাম। আমার ভাত খাওয়া হয়ে গেছে, সেই জন্যই একটু কম কম দেখতে পাচ্ছ তরকারিগুলো। আর এই হলো কলমি শাক, কলমি শাকটাও ফ্রিজে রেখে দেবো, এটাও তো ভোরবেলা রান্না করা হয়েছে। ওটাও গামলার মধ্যে ঢেলে নিয়েছি, ওটা এখন ফ্রিজে রেখে দেবো। আর কৃপার জন্য একটুখানি ভাত টিফিন বক্সে নিয়ে যাব। আমার বর মনে হয় আজকে বাড়িতে ভাত খাবে না, একটু আগে আমাকে ফোন করলো, বললো যে আজকে আবার প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে, বাড়িতে ভাত খাওয়া হবে না মনে হয়। পৌনে তিনটে বাজে, এখন আবার বের হবো। অর্জুনের ভাতটা বেড়ে রেখে গেলাম, আর কৃপার জন্য তো ভাত টিফিন বক্সে নিয়েছি। অর্জুন স্কুল থেকে এসে আবার পড়তে যাবে ছটার সময়। ওর জামা প্যান্ট ওই যে বের করে রাখলাম, বই খাতা ও নিজেই গুছিয়ে নেবে, আগে তো পারতো না, এখন তো পারে।
তিনটে ট্রেনটা ধরলাম, এখন কৃপাকে আবার আনতে যাচ্ছি। কৃপা তো অর্ধেক রাস্তা একা আসে, আমি শুধু ওকেই ট্রেনে যাওয়া আসার সময় নিয়ে আসি, দিয়ে আসি। স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি। যে ট্রেনটায় আমাদের যাওয়ার কথা ছিল সেই ট্রেনটায় আমাদের যাওয়া হলো না। এই যে এই ট্রেনটায় আমাদের ফেরার কথা ছিল, কিন্তু কৃপার আজকে দেরি করে কলেজ ছুটি হয়েছে, সেই জন্য এই ট্রেনটা আমরা ধরতে পারিনি। আমি ট্রেনটার দিকে হা করে তাকিয়ে দাঁড়িয়েছিলাম। মনে মনে ভাবছি এরপর যে ট্রেনগুলো আসবে সেই ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড় হবে, কি করে কৃপাকে নিয়ে ওই ট্রেনে উঠব। আর ওইসব ট্রেনে প্রচণ্ড ভিড় হয় তো, ওই জন্য ভীষণ ঝগড়াঝাটি হয়, একজনের পর একজন শুধু ঝগড়া করতেই থাকে। আমরা একটু নিরিবিলি মানুষ তো, মানে একটু শান্তিপ্রিয় মানুষ তো, ওসব ঝগড়াঝাটি আমাদের একদম ভালো লাগে না।
আমরা মনে হয় লোকালটা পাবো না, এটাও পাবো না। আরে খবর হয়ে গেছে, ওটা মনে হয় চলেও গেছে, এক নম্বরে দিয়েছে ওটা।
তাহলে বসে থাকবি। ওটা ওটা এক নম্বরে, সবাই দেখছিস না দৌড়ে যাচ্ছে।
আমরা ট্রেনে উঠে পড়লাম। আর এই ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। এখন তো তাও আমি হাত পাগুলো একটু নাড়াতে পারছি, কিন্তু কিছুক্ষণ আগে আমার ব্যাগ কোথায় ছিল, মোবাইল কোথায় ছিল আমি কিছুই বলতে পারবো না। এত ভিড় ছিল, শ্বাস নিতে পারছিলাম না। তো এখন একটু ফাঁকা হয়েছে, তো তারপর মোবাইলটা বের করে একটুখানি ভিডিও করলাম। কৃপাকে দেখো এক কোণা দিয়ে একটু বসার জায়গা করে দিয়েছে।
আজকে কৃপা সাড়ে চারটায় ছুটি হয়েছে, দেরি হয়ে গেছে, সেই জন্য আমরা লেডিসটা ধরতে পারিনি। ওই কারণে ওই এমনি ট্রেনগুলোতে আসতে হয়েছে। আর ওইসব ট্রেনে তো মারাত্মক ভিড় থাকে, আর কারণ ওই সময় তো কলকাতা থেকে সমস্ত লোক বাড়ির দিকে যায়, সেই সময় ট্রেনে খুব ভিড় থাকে। তো ওই ট্রেনে ওঠার পর দেখছি ওই ওই কামরায় কোনো লেডিস নেই, একজন মনে হয় ছিল, তাও আবার ওই দিকটাতে। তো কৃপা বলে কি, আমাকে ফিস ফিস করে কৃপা বলছে, ওমা আমরা কি ভুল ট্রেনে উঠলাম নাকি, এটা আবার কি ওই জেন্টস স্পেশাল নাকি? আমি বললাম না, লেডিসদের জন্য স্পেশাল করা হয়েছে, কিন্তু জেন্টসদের জন্য স্পেশাল করা হয়নি। ও আমার ও আমার কানে ফিস ফিস করে বলছে, মেয়ে ভিড়ের ট্রেনে উঠতে পারে না, এখনও তো মেয়ে সেইভাবে চালু হয়নি, সব সময় আমার পিছনে থাকবে, আমার আঁচলের তলায় থাকবে, ওই যে আঁকুপুতু করে মানুষ করেছে সেই সেই কারণে ওই অভ্যেসগুলো এখনও যায়নি। যেটুকু যা হয়েছে এই আমি বকা দেই বলে, আগে যা, তুই আগে যা, তুই আমার পেছনে থাকিস কেন, তুই আগে যাবি, আমি তোর পেছন পেছন যাব। এখনো আমার ওড়না ধরে হাঁটবে, আমার জামা ধরে হাঁটবে, ওই হাত ধরে হাঁটার অভ্যাস তো, কোনো কারণে যদি হাত না ধরতে পারে আমার ওড়নাটা ধরে রাখবে, আমার জামাটা ধরে রাখবে। এই আমি আবার বকা দেই, তুই এখন বড় হয়েছিস, এইভাবে হাঁটবি না, তুই আগে যা, তুই আগে হাঁটবি, আমি তোর পেছন পেছন হাঁটবি। আসলে ওদেরকে তো আগলে আগলে মানুষ করেছি, ওই আকুপুতু করে মানুষ করলে যা হয়, ওদেরকে তো কখনো ছাড়িনি, তো সেই জন্যই সমস্যা হচ্ছে। ওই জন্যই মানে ওরা বাইরে বেরোলে একটু ভয় পায়, ভাবে যে এতদিন তো মার সাথে ছিলাম, বাবার সাথে ছিলাম, বাইরে গেলে পারবো কি না, ওই কনফিডেন্সটা না ওরা পায় না। ওই কারণেই ওই আমি সাথে সাথে থাকি, এটা ওটা বলে দেই। তো আস্তে আস্তে তো অনেকটাই হয়ে এসছে। কিন্তু এই ভিড়ের ট্রেনে না আমার ভয় লাগে। তাও লেডিসে ঠিকঠাক আছে, লেডিসে অত ভিড় হয় না, ওটা ম্যানেজ করতে পারবে। কিন্তু এরকম যদি জেনারেল ট্রেনে ওঠে তাহলে কৃপা একদম পিষে ওই ট্রেনের মধ্যেই থেকে যাবে, ওখান থেকে আর কৃপা নামতে পারবে না। ওই জন্যই আমি আর কি ওই ওকে ট্রেনে একা ছাড়ি না। আমার তো এরকম দুবার যেতে কষ্ট হয়, তাও আমি ওকে আনা নেওয়া করি, ভাবি মেয়ে কি ওই ট্রেনে উঠতে পারবে, কি করবে না করবে, ভিড় ট্রেনে পারবে কি না, এসব ভাবি। আর ট্রেন তো বেশিক্ষণ সময় দাঁড়ায় না, তার মধ্যে ধাক্কা ধাক্কি ঝগড়া ঝাঁটি, ওর মধ্যে মেয়ে কি করে ট্রেনে উঠবে বা কি করে ট্রেন থেকে নামবে, ওইটা আমার মহা চিন্তা থাকে। ওই জন্যই তো আমি এত কষ্ট করে যাই ওখানে। ভাবি না মেয়েকে আর একটু পাকাপোক্ত করে নেই, আর একটু চালাক চতুর বানাই, তারপরে তো একাই যাওয়া আসা করবে। আমি তো আর সবসময় যাওয়া আসা করবো না।
যেসব বাচ্চারা মায়েদের কাছে এরকম আকুপুতুভাবে বড় হয় তাদের এরকম প্রথম দিকে অসুবিধাই হয়, পরে আস্তে আস্তে সব শিখে যায়। এই যে আমি ট্রেনে যাওয়া আসা করি, ওই যে লাইন ধারে যে বাচ্চাগুলো রয়েছে, ছোট ছোট বাচ্চা, অর্জুনের থেকেও ছোট ছোট বাচ্চা, ওই বাচ্চাগুলো তো সেই ট্রেনে উঠছে নামছে, এই ট্রেন দিয়ে ওই ট্রেনে লাফিয়ে পড়ছে, কি কি করছে, রানিং ট্রেনে উঠছে নামছে। তো এই সমস্ত ওদের করার অভ্যেস রয়েছে, যার জন্য ওরা পারছে। আর আমাদের ছেলেমেয়েরা এত বড় হয়ে গেছে তাও আমরা ওদেরকে ছাড়তে ভয় পাই। তো ওই সবই হলো কি অভ্যেস। ওরা যেহেতু ওই পরিবেশের মধ্যে ছিল, ওইসব কাজে ওরা তাই অভ্যস্ত। আমাদের ছেলে মেয়েকে তো ছাড়িনি সেইভাবে, ওই জন্য ওদের ওদের কাছে সব কিছুই এখন নতুন নতুন মনে হচ্ছে, ভয় পাচ্ছে। তো আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। আজকে কৃপার খুব কষ্ট হয়েছে। আজকে দেখছি মেয়ে সেই ট্রেনে উঠে কীরকম করছিল, মেয়ে ওই বাস থেকে নেমে দৌড়তে দৌড়তে এসছে ওই ট্রেনটা ধরার জন্য। আমি ওই টিকিট কাউন্টারের ওখানটায় ছিলাম, তো ওখান থেকে আমি দাঁড়িয়ে দেখছি আমার মেয়ে দৌড়ে দৌড়ে আসছে, ট্রেন ধরতে হবে সেই কারণে। তো ওই ট্রেনে উঠে দেখি কি ও কীরকম করছে, তাও তো আমি ওই একটুখানি জায়গা করে দিয়েছি, জায়গা দিতে চায় না ওইসব সিটে চারজন বসা যায় ঠেসে ঠুসে, কিন্তু দিতে চায় না জায়গা। আমি যখন বসি তখন কিন্তু আমি চেপে চুপে জায়গা করে দেই, যাতে একটা সিটে চারজন বসতে পারে। কিন্তু অন্যান্য সময় ওই সবাই তিনজন করে বসবে, চারজনকে সহজে বসতে দিতে চায় না। তো কৃপা তো রোগা পাতলা, তা আমি ওকে আর কি ওখানে বসিয়ে দিয়েছি। তো দেখছি মেয়ে সে কীরকম করছে, হাঁপাচ্ছে, চোখ চোখ খুলে তাকাতে পারছে না, কষ্ট হয়ে গেছে। কারণ ওদের আজকে প্র্যাকটিক্যাল ক্লাস ছিল তো, তো ওই জন্য আরও বেশি কষ্ট হয়ে গেছে। তারপর সাড়ে চারটের সময় ছুটি ছুটি হয়েছে। ওদের তো কলেজে খুব চাপ, ওই কলেজের মধ্যেই ওদেরকে সেই সাততলায় ওঠাবে, নামাবে, পাঁচতলায় নেবে, গ্রাউন্ড ফ্লোরে নেবে।
তো বন্ধুরা আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।